বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। INSAF POULTRY অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 16 August 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাল্লাহ প্রান্তিক খামারি এবং নতুন খামারিদের জন্য আমরা পাইকারি দামে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো। এ গ্রেডের ভালো মানের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকে সোনালির যে বাজারটা, সোনালিরটা আজকে 30 টাকা, ক্লাসিকটা 32 টাকা, হাইব্রিডটা 37 টাকা, সুপার হাইব্রিডটা 42 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন, টাইগারের বাচ্চা 45 টাকা, মিশরীয় ফার্মিটা 30 টাকা, সাদা ফার্মিটা 28 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে গ্রেডের বাচ্চাগুলো ভালো মানের বাচ্চা দিতে পারবো। আজকে ব্রয়লার বাচ্চার যে দামটা, ব্রয়লার বাচ্চা আপনারা সবসময় ডিলারদের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। ব্রয়লারের বাচ্চার দাম কাজী কোম্পানির 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির 27 থেকে 29 টাকা বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 25 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকা বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে, RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে, এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের মাধ্যমে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজারটা, সিলেটে বাজার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।
ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।